সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো কাদার উপরে কিভাবে মুড়িকাটা পেঁয়াজ চাষ করতে হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি কাদার উপরে কিভাবে মুড়িকাটা পেঁয়াজ চাষ করতে হয় সে সম্পর্কে কিছুটা ধারণা পাবেন। সর্বপ্রথমে জমিতে পানি থাকা অবস্থাতেই জমির আগাছা পরিষ্কার করে নেবেন। যখন পানি চলে যাবে, জমিতে হালকা রস থাকা অবস্থাতেই মই দিয়ে জমি সমান করে নেবেন। এমতো অবস্থাতেই জমিতে তার প্রয়োজনীয় সমস্ত সার প্রয়োগ করে দিবেন। ডিএপি, পটাশ, জিপসার, দানাদার বিষ, থিওভিট এগুলো এখনই পরিমাণ মতো প্রয়োগ করে দিবেন, কেননা পরবর্তীতে আর কোনো সার প্রয়োগ করতে হবে না। প্রয়োগ করলেও তখন আর কোনো কাজে আসবে না। জমিতে রস শুকিয়ে যাওয়ার পরে মুড়ি কাটার বীজ পেঁয়াজগুলো চার পাঁচ ইঞ্চি পর পর সুন্দর করে সারিবদ্ধভাবে লাগিয়ে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু পেঁয়াজের গাছ এখনও গজায়নি। আপনারা লাগানোর সময় একটু লক্ষ্য করে লাগাবেন যে পেঁয়াজটা চাকতির মতো গোল বা চ্যাপটা, সেই পেঁয়াজটা না লাগানো। চ্যাপটা পেঁয়াজগুলো থেকে একশোটি পেঁয়াজ লাগালে নব্বইটি পেঁয়াজ থেকে গাছ গজানোর কোনো আশঙ্কা থাকে না। তাই আপনারা এগুলো একটু লক্ষ্য করে লাগাবেন। পেঁয়াজগুলো লাগানো শেষ হলে আপনারা চাইলে খড় দিয়ে ঢেকেও দিতে পারেন, আবার খড় দিয়ে না ঢেকলেও চলবে। কাদার উপর মুড়ি কাটা পেঁয়াজ চাষের নতুন কিছু আপডেট পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরব। আজকে এ পর্যন্তই। আশা করছি কিছুটা হলেও ধারণা পেয়েছেন। সবাই ভালো থাকবেন এবং আমার পাবনার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।